আজ বুধবার বাইশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার বুধের এই বীজ মন্ত্র আপনারা জপ করুন। এটি আপনার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু বৃদ্ধি করবে। একই সাথে কনভিন্স করার পাওয়ারের পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু গ্রো করবে। তাহলে অবশ্যই নিজের বুদ্ধিকে শার্প করবার জন্য বুধের বীজমন্ত্র খুব খুব জপ করুন। আজ ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। গণেশজির নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করতে পারেন। সবুজ শাকসবজি, এলাচ এলাচের মাত্রা, সবুজ ছোট এলাচ, গ্রিন কার্ডামম এর মাত্রাকে আপনারা বৃদ্ধি করুন। পকেটে করে একটি গ্রিন হ্যাঙ্কি, সবুজ রুমালকে ক্যারি করুন। সকল স্থানেই আপনাদের জয় হবে। যদি গুরুত্বপূর্ণ কোনো মিটিং যদি আজ থেকে থাকে, ইন্টারভিউ যদি থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যদি থেকে থাকে, তাহলে আজ আপনি নিজের সাথে পাঁচটি ছোট সবুজ এলাচ ক্যারি করুন। দেখবেন দিনটিতে আজ আপনারা জয়যুক্তই হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে হ্যাঁ, আজ ধকলসাধ্য একটি দিন অনেকের ক্ষেত্রে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কোনো প্রকার মানি ট্রানজ্যাকশন করবার সময়, ডকুমেন্টসের সিগনেচার করবার সময় সব দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আর বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের হতেই পারে। আজ আপনাদের উচিত প্রতিটি ক্ষেত্রেই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। বর্তমানে শনির ঢাইয়া কিন্তু আপনাদের চলছে। এটি আপনাদের রাশিধিপতি সূর্যেরই কিন্তু বছর। খুব খুব সূর্যের নাম জপ, ধ্যান আরাধনা করুন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে লাভান্বিত হবেন।